নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি যে রান্নাটা করছি এটা ওপার বাংলার রান্না, kharkolpata bata। তবে অবশ্য এখন অনেকেই এই রান্নাটা করে থাকে। এখন আর ওপার বাংলা কিংবা এপার বাংলা বলে কিছু নেই, যেটা ভালো লাগে আমরা সেটাই রান্না করে থাকি। এই খারকোল পাতাগুলো আমার বাগানে হয়েছিল, তো সেখান থেকে তুলে আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে আমি আবার ভালো করে ধুয়ে একটি ঝুড়িতে রেখে দিলাম জল ঝরানোর জন্য। এদিকে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে এক চামচের মতো সর্ষের তেল দিলাম। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা আমি দিয়েছি। ঝালটাকে কেমন খাবেন তার উপর নির্ভর করেই লঙ্কাটা দেবেন। তো আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর এক মুঠো রসুন কোয়া, মানে 8-10টা রসুনের কোয়া ভালো করে নাড়াচাড়া করে যখন একটু ভাজা হয়ে যাবে আমি একটা কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা সঙ্গে খারকোল পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে, মানে জলটা একদম শুকিয়ে যাবে আর শাকটাও একটু মজে যাবে। এই kharkolpata bata হলে সত্যি তেমন কিছু আর লাগে না। আর যেদিনকে আমি এটা করেছিলাম সেদিনকে আমার একটু জ্বর জ্বর ভাবও ছিল, খাওয়ার খুব একটা রুচি ছিল না। আমি শুধু খারকোল বাটাটা দিয়েই একটু ভাত খেয়েছি, খুব ভালো খেয়েছি আর মুখটাও ছেড়ে যায়। দেখুন এখানে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপর গ্যাসটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে নিয়ে আমি বেটে নিলাম। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে কিছুটা তেল দিলাম, তবে খারকোল পাতা একটু বেশি তেল লাগে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই বাটাটা দিয়ে দিলাম। এরপর শুধু নাড়তে হবে শুকানোর জন্য। একদম শুকিয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে। শুকানোটা যাতে পুরোটাই খুন্তিতে না লাগে, একদম ছেড়ে যায় কড়াই থেকে, ওইভাবেই শুকাতে হবে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দেবেন। আজকের মতো এলাম, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।